আই তুই পাগলকে চিনিস আগে কখনো দেখেছিস আজকে তো আমি তিনটা কথা বলে দেবো এই তিনটা কথা যদি তুই মেনে চলতে পারিস এক সময় তুই কোঠি কোঠি টাকার মালিক হয়ে যাবি আমাকে বিশ্বাস করিস আল্লাকে বিশ্বাস করিস তুই কোন ধর্মের লোক মুসলিম ডাঁড় হাত টান কর ডান হাত টান কর ডান হাত পান করেছিস দেখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় তোর সামনে বিশাল বড় ফাড়া আছে তুই শনিবারের দিন সাবধান একা বের হবি না যদি একা বের হোস তাহলে তুই নিঃস্ব হয়ে যাবি মরে যাবি তোর পিছনে শত্রুর অভাব নাই আচ্ছা তুই আমাকে কেমন বিশ্বাস করিস কেমন ভালোবাসিস আমি যদি কোন কথা বলি সে কথাটা কি রাখবি হ্যাঁ রাখবো এই জ্বাল জ্বালালি হাত মুট কর আমি তোকে একটা বস্তু দিয়ে দেব এই বস্তুর বিনিময় কোনো টাকা পয়সা লাগবে না তুই আমাকে কিরকম বিশ্বাস করিস সেটা প্রমাণ করার জন্য আমি যদি তোকে বলি যে আমাকে এক হাজার টাকা দিবি দরবারে মোম আগরবাতি জানানোর জন্য দিতে পারবি বিশ্বাস থাকবে থাকবে ভাই কর থেকে এক হাজার টাকা এক হাজার টাকা দে এখানে পাঁচশো টাকা আরো পাঁচশো টাকা দে দেখে কত দিয়েছিস এই টাকার কথা কারোর সাথে আলোচনা করা যাবে না কারোর সাথে বলা যাবে না এবং কি তোর বাড়িতেও না কথাটা কি মনে থাকবে মনে থাকবে তো আচ্ছা তুই আমাকে কেমন বিশ্বাস করিস আমাকে তো বিশ্বাস করে এক হাজার টাকা দিয়েছিস আমি যদি বলি বাবার দরবারে একটা খাসি দিতে হবে একটা খাসির হাদিয়া স্বরূপ তুই আমাকে আরো পাঁচ হাজার টাকা দিবি

তুই আমার কাছ থেকে যাওয়ার পরে কান্নাকাটি করবি না তো কারোর সাথে আলোচনা করবি না তো মনে থাকবে ঠিক আছে টাকা গুলো আমার হাতে বিসমিল্লা বলে দে চল মাটি উঠা উঠা হাতের তালাইনে নিচিস তুমি সুন্দর তুমি মন্ধর তুমি রত্নের ভান্ডার রূপ দিয়েছ রপস্যীকে মন ভুলানো চমকা

মাটি কি মিষ্টি হয়ে গেছে ঠিক আছে আমি তোকে একটা কথা বলে দেবো এখন কথাটা শুধু মেনে চলবি যদি এই কথাটা তুই এক সপ্তাহ মেনে চলতে পারিস তুই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবি বাড়ি গাড়ি কোনো ধন সম্পদ অভাব থাকবে না তবে সাবধান কারোর সাথে কথাটা বলা যাবে না মনে থাকবে ঠিক আছে আমার কাছে আয় দেখি মনে থাকবে এই নিয়ম মতো চলবি তুই কোটি কোটি টাকার মালিক এবং তোর এই কালো চেহারাটা একদম উজ্জ্বল সুন্দর তুই আগামীতে চিত্রজগতে চান্স পেয়ে যাবি আমার জন্য দোয়া করবি দোয়া করবি ঠিক আছে আমার নামের উপরে বাড়িতে যেয়া একটা মিলাদ পরাই দিবি পারবি না ঠিক আছে এখন একটা ফু দেওয়ার সাথে সাথে সামনের দিকে হেঁটে যাবি পিছন দিকে ফিরে চাবি না আর যদি পিছন দিকে ফিরে চাস তাহলে কিন্তু শরীরে বড় বড় ঠুস্কা পড়ে যাবে আগুন ধরে যাবে সমস্যা হয়ে যাবে কথাটা মনে থাকবে আমি দেওয়ার সাথে সাথে একদম সোজা কদম গুনতে গুনতে সামনের দিকে চলে যাবি ঠিক আছে ঠিক আছে আমি মন্ত্রটা বলে নেই